আমরা হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির জীবনী জানি। ছোট্ট আব্দুল কাদের জিলানী বাগদাদে নিজের প্রাথমিক পড়াশোনা শেষ করার পরে বিদেশে পড়াশোনার জন্য যাবেন, দূর এলাকায় পড়াশোনার জন্য যাবেন। ছোট্ট আব্দুল কাদের, 6-7 বছরের আব্দুল কাদের জিলানী, মা তার ছেলের জন্য অনেক দিন স্বর্ণ মুদ্রা গুছাইতে গুছাইতে 40টা স্বর্ণ মুদ্রা একাত্র করছে। ছোট্ট আব্দুল কাদের জিলানী লেখাপড়া করার জন্য দূর দেশে যাবেন। আব্দুল কাদের জিলানীর মা 40টা স্বর্ণ মুদ্রা ছোট্ট আব্দুল কাদের হারায় ফেলবে, পাঞ্জাবির এরকম ভাবে ভগলের নিচে পকেট বানাইয়া সেলাই করে দিছে, পথে হারায়া যাইতে পারে। তুমি যখন তোমার মাদ্রাসায় যাবে সেখানে গিয়ে এখান থেকে বের করবে, যখন যেটা লাগে তখন সেটা ভাঙ্গা তুমি সেটা খরচ করবে। মাঝ পথে নদীর পথ, জাহাজে যাচ্ছে ছোট্ট আব্দুল কাদের জিলানী। আমরা সবাই ঘটনা জানি, কিন্তু কিছু কিছু ঘটনা বারবার বলার মধ্যে ঈমান তাজা হয়। জাহাজে যাচ্ছেন সবাই, শত শত যাত্রী জাহাজের মধ্যে। ডাকাতের দল এসেছে। ডাকাতের দল বড় বড় যত মানুষ সকলকে সার্চ কইরা কোন জায়গায় কি আছে সব নিয়ে যাচ্ছে, কিন্তু ছোট্ট মানুষ, 6-7 বছরের মানুষ, একে আর তালাশ করে না। এক কোনায় বসে আছে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। ডাকাতের দল ডাকাতি করে বের হয়ে যাবে। একজনে জিজ্ঞাসা করতেছেন, বাবা তোমার কাছে কি কিছু আছে? তোমার কাছে কি কিছু আছে? ছোট্ট আব্দুল কাদের জিলানী বলতেছেন, আমার কাছে 40টা স্বর্ণমুদ্রা আছে। আমার কাছে 40টা স্বর্ণমুদ্রা আছে। ডাকাতের দল যারা বের হয়ে যাচ্ছে সবাই দৌড়ে আসছে, কি বলে, ছোট্ট একটা শিশু, এর কাছে 40টা স্বর্ণমুদ্রা আছে। ছোট বাচ্চাটা বলতেছেন, হ্যাঁ আমার কাছে। কোথায় আছে? এই যে দেখেন আমার পাঞ্জাবির নিচে। আমার মা 40টা স্বর্ণমুদ্রা একাত্র করে পাঞ্জাবির নিচে পকেট বানায় সেলাই করে দিচ্ছে।
ডাকাতের সর্দার বলতেছেন, বাবা তুমি তো মিথ্যা কথা বললেও পারতে, কারণ তোমাকে তো আমরা সার্চ করতাম না। তুমি যদি বলতে তোমার কাছে কিছু নাই, জাহাজের মধ্যে অসংখ্য মানুষের আমরা তল্লাশি করেছি, প্রায় সব মানুষই বলছে আমার কাছে কিছু নাই, কিন্তু তল্লাশি করে প্রত্যেকের কাছেই পাইছি, কিন্তু তোমাকে সার্চ করতাম না। তুমি নিজ থেকে বলছো তোমার কাছে দুই একটা না 40টা স্বর্ণ মুদ্রা আছে। ছোট্ট আব্দুল কাদের জেলানি বলতেছেন, আমার মা বলছে যে বাবা যত রকমের বিপদ আসুক না কেন কোনোদিন মিথ্যা বলো না, কোনোদিন মিথ্যা বলো না, কারণ মিথ্যা মানুষকে ধ্বংস করে, সত্য মানুষকে মুক্তি দেয়, সত্য মানুষকে মুক্তি দেয়। ছোট্ট আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহ আলাইহি ডাকাতের সর্দারকে বলতেছেন, আমার মা বলেছেন জীবনে এমন কোন মুসিবতে যদি তুমি পড়ো, তোমার জীবনও যদি চলে যায়, সেই মুহূর্তেও তুমি কোনোদিন মিথ্যার আশ্রয় নিবে না, কোনোদিন মিথ্যা কথা বলবে না। এজন্য আমি সত্য কথা বলে দিয়েছি যে আমার কাছে 40টা স্বর্ণ মুদ্রা আছে। ডাকাতের সর্দার সবাইকে ডাক দিল, সবাইকে ডাক দিয়ে একত্রিত করে বলতেছেন, দেখো সারা জীবন ডাকাতি করলাম, কিন্তু জীবনে কি অর্জন করলাম? সারা জীবন ডাকাতি করে কোটি কোটি স্বর্ণ মুদ্রা অর্জন করেছি, সারা জীবন ডাকাতি করে কোটি কোটি টাকা কামাই করেছি, কিন্তু আজকের দেখো ছোট্ট একটা ছেলের কাছে আমরা হেরে গেলাম। ডাকাতের সর্দার চোখের পানি ফেলে দিচ্ছে। ডাকাত গ্রুপ ছিল বিধর্মী, ডাকাত গ্রুপটা ছিল অগ্নিপূজক। ডাকাতের সর্দার সবাইকে ডাক দিয়ে বলছে, দেখো জীবনে যা কিছু করেছি মনে হয় সবকিছু বিফলে গেছে। ছোট্ট একটা বাচ্চার মধ্যে, ছোট্ট একটা শিশুর মধ্যে যেই আদর্শ আজকের দেখলাম, যেই ধর্মের মধ্যে, যেই ধর্মের বাণী ভিতরে থাকলে এত আদর্শ ভিতরে আসে, এত সৌন্দর্য ভিতরে আসে, আমরা আর ওই ধর্মে থাকলাম না, আমরা তার হাতে কালিমা পড়ে তার ধর্মে আমরা সবাই ফিরে আসি। সুবহানাল্লাহ।
ডাকাতের সর্দার তার কাফেলা নিয়ে ছোট্ট আব্দুল কাদের জিলানীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। তবে সত্যের পক্ষে থাকলে জীবনে অনেক বিপদ আসে, মুসিবত আসে, অনেক কিছু মোকাবেলা করতে হয়, কিন্তু এক সময় সত্যের জয় অবশ্যই হয়, কারণ সত্যের পক্ষে সব সময় আল্লাহ থাকে।